বিকল অবস্থায় পড়ে রয়েছে বৈদ্যুতিক চুল্লি। দেহ পোড়াতে এসে সমস্যার সম্মুখীন শবযাত্রীরা, এমনকি দেহ ঘুরিয়ে নিয়ে চলে যেতে হচ্ছে শ্মশান থেকে। এই ঘটনা পুরাতন মালদা পৌর এলাকার 2 নম্বর ওয়ার্ডের লোলাবাগ শ্মশানের। বৈদ্যুতিক চুল্লি বন্ধ থাকার ফলে বিপাকে পড়ছেন শবযাত্রীরা। বিগত 19/3/2025 থেকে বন্ধ করে দেওয়া হয়েছে ওই বৈদ্যুতিক চুল্লিটি। স্থানীয়দের বক্তব্য, বিগত কয়েকদিন ধরেই এই চুল্লি খারাপ রয়েছে। দেহ পোড়াতে এসে অনেকে ঘুরে চলে যাচ্ছে। পাশাপাশি যে খড়ি দিয়ে পোড়ানোর যে ব্যবস্থা রয়েছে সেটিও অপরিষ্কার। ঘাটে নামতে অনেকেই সমস্যার মুখে পড়তে হচ্ছে। এদিন দেহ পোড়াতে এসে ক্যামেরার সামনে ক্ষোভ উগরে দেন এক শবযাত্রী। তিনি বলেন, আজকে তারা দেহ পোড়াতে এসেছেন, তবে বৈদ্যুতিক চুল্লি বিকল রয়েছে। পরবর্তীতে খড়িতে পোড়ানোর ব্যবস্থা করেছেন। তারা বলেন, দ্রুত যাতে সমস্যার সমাধান করা হোক। স্থানীয়দের একই বক্তব্য, তারা বলেন, খারাপ অবস্থায় পড়ে রয়েছে চুল্লিটি, দ্রুত সমস্যার সমাধান করা হোক। এ বিষয়ে আমরা কথা বলেছিলাম সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর বাসন্তী রায়ের সাথে। তিনি বিষয়টি স্বীকার করেছেন এবং দ্রুত সমস্যার সমাধান করা হোক, তিনি পৌরসভাতে আলোচনা করবেন বলে তিনি। এ বিষয়ে আমরা কথা বলেছিলাম পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষের সঙ্গে। তিনিও দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন। তবে কবে হবে সঠিক সেটাই দেখার বিষয়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দেহপুরাতে এসেছি।
কি করতে এসছেন এখানে? মানে তো কি অবস্থা?
এসে দেখছি চিতা খারাপ, তো এক মাস থেকে খারাপ হয়ে আছে, কোনো খোঁজ নাই, খবর নাই, কোনো সুইপারও থাকে না, কিছু থাকে না।
আচ্ছা
এখানে এক মাস থেকে খারাপ হয়ে আছে, খড়িতে পুড়াচ্ছি আমরা কষ্ট করে। ওখানে পরিষ্কার করা নাই শ্মশানটা, ওখানে যাওয়া যায় না, মানুষ হাঁটতে পারে না।
আচ্ছা,
তো ওখানে কী করে যাবো আমরা? খড়িতে পুড়াচ্ছি এখন নদীর ধারে, কী করবো? এখানে চিতা খারাপ হয়ে আছে, আজ এক মাসের উপরে হয়ে গেল চিতা খারাপ হয়ে আছে।
তো তাই নাকি?
অনেকজন এখানে পুড়াইছে খড়িতে, না পেলে চলে যাচ্ছে সদলাপুর, নাহলে কোথাও চলে যাচ্ছে, নাহলে যোগীবিটার দিকে পুড়াইছে, নাহলে আরও কোথাও চলে যাচ্ছে।
আচ্ছা
তো চাইছি এখন আমাদের চিতাটা যেন ভালো হয়, আমরা যেন সৎভাবে পুড়াতে পারি। এসে খড়িতে তো আর পুড়ানো যাচ্ছে না, চিতাও তো না, চিতা ভেঙে গেছে, ওখানে মাটিতে পুড়াচ্ছি।
আচ্ছা, কত হয়ে আছে কি জানেন?
আজ এক মাসের উপরে হয়ে গেল, এক মাসের উপরে হয়ে গেল। সবাই বলবে এখানে গোটা গ্রামের লোক, এক মাসের উপরে হয়ে গেল।
এক মাসের উপরে দেখা হচ্ছে।
পৌরসভাকে এগুলো দেখা উচিত কি না? পৌরসভা তো কোনো কিছু দেখে না। ওই দেখুক এসে, পৌরসভাতে থাকছে এক চ্যাংড়া তো তাকে কই কোনো কথাই হয় না। এসে ঘুরে যেছে বডি নিয়ে, টাকা লেয়, টাকা লেয়
আচ্ছা, হ্যাঁ, কত করে ইয়ে কিনে
1050 না 1350 টাকা লেয়। 1050 টাকা ওদের লেয় ফিস্ট, আর ওদের জন্য 250 টাকা লেয়।
তো করছেন,
কি হচ্ছে আমরা তো কিছু বুঝতে পারছি না, টাকার কি হয়েছে না হয়েছে আমরা তো কোনো ই পাই না। ওদের পৌরসভার হিসাব পৌরসভা বুঝবে যে কি হচ্ছে না হচ্ছে।
কিন্তু সমাধান হোক এটাই চাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
কৃষ্ণমণ্ডল।
আচ্ছা,
চুল্লি খারাপ আছে
কতদিন ধরে
এক মাস।
এ ব্যাপারে
পৌরসভা জানলে তো কই লোকজন আসে না তো। এখন ওইটা তো বলতে পারি
মানে কেমন ধরনের খারাপ হয়ে আছে?
নষ্ট বলে হয়েছে নাকি শুনি ওইটা।
আচ্ছা,
দেহ পোড়াতে আসলে ঘুরে যায়, দেহ দেহ ঘুরে যায়, আনে ঘুরে যায়,
হ্যাঁ, লোকজন
বলে যে নষ্ট আছে।
আর খড়িতে
খড়িতে ধরেন খুব কমই পড়ে এখন, ঘুরে মনে করেন সুদলাপুর নিয়ে যায় এখান থেকে মেয়েটা।
তো কি
এটা ভালো করা উচিত। উঠে আছে এই জিনিসটা এভাবে রেখে তো কোনো লাভ নেই।
ভালো। ও, কত?
তৈরি হয়েছে বিয়ে কতদিন আগে? 3 বছর হলে, 4 বছর না,
আচ্ছা, কত বছর আগে তৈরি হওয়া?
4 বছর হবে। হ্যাঁ,
এর আগেও কি খারাপ হয়েছে?
এর আগেও খারাপ হয়েছিল একবার,
তো ও
এটা করছিল তা বছর দুই চললো,
তারপরে এখন আবার খারাপ হয়ে গেছে।
আবার খারাপ হয়েছে। মানুষজন আমরা তো ধরেন আমরা হলাম আর কি বলবো, এটা সবারই দরকার, আমাদেরও দরকার, বাইরে লোকের দরকার নাকি?
হুম,
এগুলো জিনিস পৌরসভা যখন না থাকে তা আমার তো বলে লাভ নেই।
আচ্ছা, বন্ধ করো।
আমাদের চেয়ারম্যান ভর্তি আছে এখন, ওইভাবে যায় লোকজন, আর কি করবে, লোকজন ওইভাবে যায় এখন, যার বেকার দেয় আর কি করবে, ওইভাবে যায় লোকজন যায় ওখানে মেয়েটা পড়াচ্ছে, সবাইকার যায়, সবাই তো যাবে না।
হ্যাঁ, সবাই যেতে চায়। আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম বিমল হালদার।
এক মাস ধরে
আসে পুরাতে আসে?
বন্ধ আছে। হ্যাঁ,
আর পুরাতে আসে লোকজন?
লোকজন পোড়াচ্ছে
আচ্ছা, হ্যাঁ, তো থাকাতে
খড়িতে। বন্ধ শুনি যে নষ্ট হয়ে গেছে,
ঠিক করার কথা কেউ বলা ভাবে না
ঠিক হবে, লোকজন সেরকম মিস্ত্রি নিয়ে আসলে পরে ঠিক হবে।
তো সময়
অনেক সময় ঘুরিয়ে যায় না, খড়িতে পোড়ায়।
তো আছে,
ওখানে এখন আছে মোটামুটি ভালোই আছে, খড়িতে পোড়ানো যায়, চুল্লিটাই বন্ধ আছে।
মানে চুলিটা বন্ধ আছে এবারে।
চুল্লিটা ব্যাপারে চুল্লিটা হওয়া ভালো, যেহেতু চুল্লি এখানে চালু হয়েছে, বন্ধ থাকা তো ক্ষতি,
ও, অনেকেই ঘুরে যায় না?
অনেকেই ঘুরে যায়।
কোথায় কোথায় থেকে আসে এখানে?
এ বাইরের থেকে সব আসে, আদিনা, ধর গোলঘর,
তার বাইরে থেকেও আসে?
হ্যাঁ এ তোরে ধরেন পাকুয়া, এই পাকুয়া কইছে আয় হো।
কোথায়?
পৌরসভা তো দেখা উচিত।
আপনার নাম?
আমার নাম গোপাল হালদার।
আমরা ইতিপূর্বে ওটাকে যে লোলাবাগ শ্মশানের যে ইলেকট্রিক চুল্লিটা রয়েছে, বেশ কয়েকদিন ধরে এটা বিকল হয়েছে। আমরা সেটাকে টেন্ডারের প্রসেসিং করেছি এবং কয়েকদিনের মধ্যেই এটা নতুনভাবে ওটা কাজ শুরু হয়ে যাবে এবং সেই যে বিকল অবস্থায় যেটা রয়েছে সেটা কয়েকদিনের মধ্যে এটা সারাই হয়ে যাবে, এইটুকু বলতে পারি। এবং পূর্বের মতো যে বিভিন্ন যে মানুষের যে মরদেহগুলো আসছিলো পূর্বের মতো সেই কাজটা শুরু হবে, এইটুকু আমি জোরের সঙ্গে বলতে পারি।
জঙ্গলগুলো একটু পরিষ্কার করে দেওয়া ভালো হয়।
একদম ওখানটায় এটা ওখানটায় যে আশেপাশে যে আমাদের ছোট ছোট যে গাছগুলো, আগাছা গাছগুলো বেরিয়েছে, সেটাও আগামী দিনে ওটা পরিষ্কার হয়ে যাবে, ওটাকে ক্লিন হয়ে যাবে।
ঘাট
এবং আপনারা এটাও জেনে রাখুন যে ঘাটটাকে বাঁধানোর জন্য আমরা অলরেডি একটা যেন প্রপোজাল দিয়েছি আমরা, সে আগামী দিনে ওই যে ঘাটটা সংস্কার হবে এবং যারা আমাদের যে শ্মশানবাসীরা যারা রয়েছে এবং যারা আমাদের ওখানটায় ওই ইলেকট্রিক চুল্লিতে ওখানটায় মরদেহটা নিয়ে আনে শ্মশানবাসী, তারাও যেন ওখানটা সৎ কাজটা ভালোভাবে করতে পারে সেই ব্যবস্থাটা ওল্ড মালদা পৌরসভা করতে চলেছে।
আপনার ওয়ার্ডে লোলাবাগ যে চুল্লি রয়েছে, বৈদ্যুতিক চুল্লি বিকল হয়ে পড়ে আছে। মানুষজনেদের বক্তব্য, দেহ আসতে গেলে সেখানে ঘুরে যায় অনেক সময় এবং সেটাকে সঠিক করা হোক, এটাই তারা দাবি রাখছেন। কি বলবেন এই বিষয়ে?
এই সত্যি কথাই আমাদের লোলাবাগ যে শ্মশানটা আছে খুব খারাপ অবস্থায় আছে। মানুষ বহু দূর থেকে মানুষ আসে এখানে মরা নিয়ে, কিন্তু একটা বোর্ড নাই আমাদের যে বুঝতে পারবে মানুষ যেটা আমাদের একটা লোলাবাগ শ্মশান। এই জিনিসটা নিয়ে আমি পৌরসভায় বিইউসিতে অনেকবার কথাটা উঠিয়েছি, এখনও পর্যন্ত কোনো কাজ হয়নি। এবং ইলেকট্রিক চুলি এক মাস ধরে খারাপ পড়ে আছে। আমি এই বিষয়টা আমি অফিসেও জানিয়েছি, অফিসেও লোকজন জানিয়েছে, কিন্তু এটা এখনও পর্যন্ত কোনো কিছু ঠিক হয়নি। এবার একটা চুলি অসুবিধা হচ্ছে মানুষের, গরিব মানুষ খড়ি কিনতে পারছে না, তবুও কষ্ট করে নিয়ে ধরেন মরাগুলোকে পোড়াতে হচ্ছে। অনেক মানুষ মরা নিয়ে আসছে, নিয়ে আবার ব্যাক করে যেতে হচ্ছে তাদেরকে। তাই অনেক মানে সমস্যার সমাধান মানে মুখে পড়তে হচ্ছে ওদেরকে।
কি বলবেন?
বললাম মানে প্রচুর খারাপ অবস্থায় আছে আমাদের শ্মশানটা। মানে শ্মশানের দিকে আমাদের পৌরসভার তরফ থেকে কোনো নজর দেওয়া হচ্ছে না। এক হচ্ছে ঘাটের ব্যাপারটা, মানে একটাই ঘাটের মধ্যে মানে মরা নিয়ে আসছে যারা, অর্থি বিসর্জন করছে, এবং গ্রামের লোকজন যেখানে একটা মায়ের মন্দির টন্দির আছে তারা একই ঘাটে স্নান করছে। যারা অর্থি নিয়ে আসছে তখন হয়তো মহিলারা উপরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে, ওরা উঠছে তবে মহিলারা নামছে ঘাটে। এরকম অনেক সমস্যা আছে। আমি অনেকবার বলেছি, অফিসে জানিয়েছি ব্যাপারটা যে ঘাটটা বাঁধালে খুব ভালো হয়, কিন্তু কোনো কাজই আমার হয়নি। মানে আমি পৌরসভার চেয়ারম্যান স্যারকে আমি বলবো বারবার করে যেন এই ঘাটের আমাদের লোলাবাগ শ্মশানটার দিকে একটু নজর দেয়, যেন একটু খুব ভালো মতো যেন কাজটা হয় আমাদের তাড়াতাড়ি।